পুজোর প্ল্যানিং থেকে সাজ সবটাই রূপসাদি, তাই তো?
পুজোর প্ল্যানিংটা স্নেহাশিস করে থাকে। ওর যা টোটালটাই ধরো কি আয়োজন হবে না হবে, কে বাজার করবে, কোথা থেকে কি হবে, সবটাও ঠিক করে।
মাঝখানে রাখ, এবার মাঝখানে রাখ। হ্যাঁ,
সাজগোজটা বলো আর মায়ের সাজ বলো, মায়ের এই যে ভোগ টোগ রান্না হচ্ছে সেগুলো দেওয়া, এগুলো সব আমার ডিপার্টমেন্ট সব ভাগ করা আছে আলাদা আলাদা করে।
স্নেহাশিস দা কি কি ডিপার্টমেন্ট একটু শুনলাম, তবুও সেই কতটা উপভোগ করো এটা সামলাতে?
ডিপার্টমেন্ট বলতে যে ও মোটামুটিভাবে পুজোর অন্দরমহলটা সামলায়, আমি বহির্মহলটা সামলাই।
বা আরেকজন বড় হচ্ছেন আমি জানি, তিনি দুজনকে ব্যালেন্স করে নাকি?
ও মাঝখানে ও পুরো টেকনিক্যালটা দেখে। হ্যাঁ, ও ব্যালেন্স করে।
ম্যাঙ্গো একটু শুনি ম্যাম,
দুজন মিলে আমাকে ব্যালেন্স করছে, আমি কিছু চেষ্টা করে পারবো না।
না কি হয়, কাজে কিছু ত্রুটি হলে বা একটু এদিক থেকে ওদিক হলে ঝামেলা লেগে যায়, তো সেক্ষেত্রে ব্যালেন্স করে, কিন্তু এটা ফ্যাক্ট, ম্যাঙ্গো কিন্তু ব্যালেন্স করে।
একটু বোমটা বাবা নিচে।
না না, পুজো নিয়ে ঝামেলা টামেলা খুব একটা হয় না।
মেনু আমাদের ধরো প্রথম বছর ঠিক করা হয়ে গেছিল, সেটাই চলছে, কিন্তু আলাদা করে কিছু চেঞ্জেস আসেনি।
না, মেনু এবার চেঞ্জ করেছে রূপসা।
ও আচ্ছা,
ও
কি চেঞ্জ করেছি?
এবার রূপসা মেনু ভোগের মেনু নয়, মেন খাওয়ার মেনু চেঞ্জ করেছে।
কি চেঞ্জ করলো?
ও মেন খাওয়ার মেনু, ঠাকুরের মেনু চেঞ্জ করিনি, ও ঠাকুরের যা ছিল তাই।
মেন খাওয়ার মেনু চেঞ্জ করেছে, ঠাকুরের মেনু চেঞ্জ হয়নি, কিন্তু মেন খাবার মেনু চেঞ্জ
আচ্ছা,
সপ্তমী, অষ্টমী, নবমী মেনু দায়িত্ব কিন্তু আমার ননদের, পুরোটা একার হাতে রান্না করে সমস্ত, একদম এই 4 দিনের ভোগ টোটালটা আমার ননদ নিজের হাতে করে, কিচ্ছু করতে হয় না আমাদেরকে।
করেছে, যেখানে মানে ভোগটা সবও করে।
ভোগের দিকটা আমি সত্যি কোনো হেডেক নিই না, শুধু মেনুর সিদ্ধান্তটাই নিই আর ঠাকুরকে বেড়ে দেওয়া, এগুলো গোছানো টোছানো এগুলো করি। আজকে বেশি সেজে ফেলছি
না, সাজার পরে ও না, ও যাচাই করে না আমাকে দিয়ে
সাজার আগে সাজার পরে
যেমন
যে কেমন লাগছে, ঠিক যাচ্ছে কি না, কম্পোজিশন ঠিক আছে কি না, লুক ঠিক আছে কি না, কালার ঠিক আছে কি না, সবটা দেখে নেয়, এই নথটা ঠিক আছে কি না, এগুলো পুরোটা দেখে নেয়, ও যাচাই
যেমন সেটা একটু শুনি। কম্পোজিশন।
না, আসলে যেটা হয়
করে নেয়। এবং এগুলো আমি ঠিক থাকা বলার পরেও বলে দূর কিচ্ছু ঠিক নেই।
এইটার জন্য
এই পুজোর বিশেষত্ব হচ্ছে গিয়ে একটাই, আমরা ধরো 2017-18 থেকে আলোচনা করছি জগদ্ধাত্রী পুজো করব, দুর্গা পুজো করবো, এরকম প্ল্যান বহুদিন থেকে চলছিল। কিন্তু সাডেনলি যেটা হলো, এই জগদ্ধাত্রী সিরিয়াল মানে করার সূত্রে একটা জিনিসটা সিঙ্ক করে যায়। তো তখন থেকে হঠাৎ মানে মনে পড়লো যে না, এত সিরিয়াল, একটা হিট একটা সিরিয়াল, জগদ্ধাত্রী পুজো করাটা এবার উচিত। অনেকদিন থেকে আলোচনা চলছিল, তারপরে সেটা ফাইনালি শুরু হয়। আজকে 3 বছর হলো, কিন্তু এই বছর আমাদের 3 বছর।
প্রচণ্ড ভালো অভিজ্ঞতা। তার থেকেও বড় কথা আজকে একটা স্পেশাল দিন, কারণ জগদ্ধাত্রী পুজো প্লাস আমরা আমাদের জগদ্ধাত্রী বেঙ্গল টপার। তো 45 times thank you audience, যারা যারা এভরিডে জগদ্ধাত্রী দেখছেন তাদের জন্য ভালো অভিজ্ঞতা। তার থেকেও বড় কথা আজকে একটা স্পেশাল দিন, কারণ জগদ্ধাত্রী পুজো প্লাস আমরা আমাদের জগদ্ধাত্রী বেঙ্গল টপার। তো 45 times thank you audience, যারা যারা এভরিডে জগদ্ধাত্রী দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
সব মা জগদ্ধাত্রীর ইচ্ছে, হ্যাঁ, এবং সব দাদার ইচ্ছে, সত্যি কথা বলছি, কারণ উনি তো সৃষ্টিকর্তার মতন এটা সৃষ্টি করে চলেছেন। এবং আমরা মানে ভাবা যায় যে এই সময় 3 বছর পরেও আমরা বেঙ্গল টপার।
এই যাব, বেরিয়ে যাচ্ছ নাকি? খেতে যাচ্ছ তো? খেতে যাচ্ছ তো? হ্যাঁ।
তা এটাই বলবো, জয় মা জগদ্ধাত্রী। আর আমি এখন মায়ের মুখটা দেখতে চাইছি।